নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদের অ্যাডভাইজার ফ্রেন্ড অঙ্কন। আমি এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। সর্বপ্রথম Astro Advisor চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা অবশ্যই আলোচনা করব মেষ লগ্ন সাপেক্ষে শুক্রের অবস্থান এবং তার ফলাফল সম্পর্কে। দেখুন, মেষ লগ্ন সাপেক্ষে শুক্র হচ্ছে মারক ঘরের অধিপতি। শুক্র খুবই গুরুত্বপূর্ণ একটি গ্রহ বর্তমান যুগ অনুযায়ী, কিন্তু মেষ লগ্ন সাপেক্ষে আপনারা জানেন যে শুক্র এখানে কিন্তু দ্বিতীয় ঘর এবং সপ্তম ঘরের অধিপতি, বা এই দুটি ঘর কিন্তু তার ডিপার্টমেন্টের মধ্যে পড়ে। তো সেক্ষেত্রে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী দ্বিতীয় এবং সপ্তম ঘরকে অবশ্যই মারক ঘরের আখ্যা দেওয়া আছে। সেটা কেন সেটা আমি ভিডিওতে আপনাদেরকে বুঝিয়ে বলে দেবো। এবং এই জন্মকুষ্ঠী অনুযায়ী বা এই লগ্ন সাপেক্ষে শুক্রের মহারত্ন, যেটাকে আমরা হিরে বলি, বা তার সাবস্টিটিউট ফায়ার ওপাল আছে বা হোয়াইট জারকান আছে, এই জিনিসগুলো ধারণ করা যেতে পারে কি না বা কারা করতে পারেন, তাতে কি সমস্যা আসতে পারে, সেই নিয়ে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করবো। এবং শুক্রের অবস্থান অনুযায়ী কীরকম ফলাফল তার দ্বারা আপনারা মেষ লগ্ন সাপেক্ষে পাবেন সেইটা নিয়েও আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তো ভিডিও শুরু করবার পূর্বে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনাদের যাদের আমার ভিডিও ভালো লাগছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে যোগাযোগ করবেন। তো আসুন শুরু করা যাক। তো সর্বপ্রথম যে বিষয়টা আমরা বলবো সেটা হচ্ছে মেষ লগ্ন সাপেক্ষে শুক্র যে দুটি ঘর পেয়েছে সেটা হচ্ছে একটা দ্বিতীয় ঘর এবং একটি সপ্তম ঘর। তো সেক্ষেত্রে শুক্র এই দুটো ঘরের অধিপতি। দ্বিতীয় আপনারা জানেন আমাদের পরিবার এবং আমাদের সেভিংসকে ইন্ডিকেট করে, আমাদের কথা বলার ধরনকে ইন্ডিকেট করে, এবং সপ্তম ঘর হচ্ছে আমাদের বিজনেস এবং আপনার পার্টনার এবং তার সাথে আপনার দাম্পত্য সুখ বা আপনার পার্টনারকে নির্দেশ করে অবশ্যই। তো সেদিক থেকে শুক্র যে দুটি ঘর পেয়েছে, দুটি ঘরে নেগেটিভ। এখানে বলা হয় যে মারক ঘরের অধিপতি হচ্ছে শুক্র। মারক ঘরটা কি? মারক ঘর মানে এই নয় যে সে আপনাকে মেরে দেবে, মারক ঘর অর্থাৎ আপনাকে অবস্ট্যাকেল দেবে। এবার মারক ঘরের আখ্যা কেন দেওয়া হয়েছে সেটা বুঝতে গেলে আমাকে একটা আলাদা করে ভিডিও আনতে হবে, তবুও আমি আপনাদেরকে এটা সিম্পলি বুঝিয়ে দিচ্ছি। মারক ঘরের আখ্যা দেওয়া আছে তার কারণ এখানে কিন্তু দ্বিতীয় ঘর হচ্ছে অষ্টম থেকে অষ্টম ঘরের দ্বাদশ ঘর হয়, অষ্টম থেকে অষ্টম ঘর হচ্ছে তৃতীয় ঘর হয়, সেই তৃতীয় ঘরের দ্বাদশ ঘর হচ্ছে দ্বিতীয় ঘর, সেই হিসাবে মারক বলা হয়। এবং সপ্তম ঘর হচ্ছে কি, সপ্তম ঘর হচ্ছে অষ্টম ঘরের দ্বাদশ ঘর, সেই হিসাবে তাকে মারক আখ্যা দেওয়া আছে। তো এই বিষয়টা কেন বা কী কারণে কী জন্য হয়েছে সেটা আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো। জাস্ট আমি নিয়মটা আপনাদেরকে বলে দিলাম কেন বলা হয় মারক ঘর। তো সেটা নিয়ে আমরা অবশ্যই বিস্তারিত আলোচনা করব, কিন্তু এখন বিষয়টা হচ্ছে মেষ লগ্ন সাপেক্ষে শুক্রের অবস্থান। দেখুন, শুক্রকে যতই মারক আখ্যা দেওয়া হোক না কেন বর্তমান পরিস্থিতিতে শুক্র কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে। কেন আমাদের বর্তমান যে চাহিদাটা আমাদের দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে, সেই হিসাবে সেই শুক্র কিন্তু আমাদের এই চাহিদা মেটাতে ভীষণভাবে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো সেই হিসাবে শুক্রকে স্ট্রং রাখার জন্য অনেক মানুষ আছে যারা শুক্রের রত্ন অবশ্যই আমরা হিরে বা ডায়মন্ড পরে, তো সেইটা নিয়েও আমি বোঝাবো আপনাদেরকে। কিন্তু খুব সেন্সিটিভ হচ্ছে এই লগ্ন সাপেক্ষে শুক্রের রত্ন ধারণ করা।
আপনারা বুঝতে পেরে যাবেন, আমি বলে দেবো। তো প্রথমত যদি আমরা দেখি মেষ লগ্নেই যদি শুক্র বসে থাকে তাহলে সেক্ষেত্রে কী হবে, শুক্র দ্বিতীয় এবং সপ্তম পতিও লগ্নে বসে আছে। এবার এইখানে আপনাদেরকে দেখতে হবে যে সেই শুক্র মঙ্গলের সাথে তাৎকালিক বা সময়গত বন্ধুত্ব আছে কিনা। সময়গত বন্ধুত্ব নিয়ে আমার ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটাকে দেখলে আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে বিষয়টা কী। তো তারপর আপনাদেরকে দেখতে হবে যে শুক্র যখনই মেষ লগ্ন কি, মেষ লগ্ন হচ্ছে রাগ, তেজ বা পরাক্রম, এই ঘরকে ইন্ডিকেট করে হচ্ছে মেষের ঘরটাকে। যে কোনো লগ্ন সাপেক্ষে আপনারা দেখুন না কেন, সেইখানে যখন শুক্র বসবে অবশ্যই সেই জাতক বা জাতিকা হবে কিন্তু অপরূপ সুন্দর, তাদের মধ্যে কিন্তু একটা মুখমিস্তটা বা অ্যাট্রাকটিভ ভাব কিন্তু অবশ্যই থাকবে। এবং ডিপেন্ড করছে যে সেই শুক্র যদি আপনার খুব পজিটিভলি বসে থাকে এবং মঙ্গলের সাথে তাৎকালিক বা সময়গত বন্ধুত্বে বসে থাকে, তাহলে সেইটার দ্বারা কিন্তু তারা জীবনে যথেষ্ট সফল হবে এবং সেই সৌন্দর্যের মাধ্যমে তারা কিন্তু একটা খুব ভালো মানে বলা যেতে পারে যে পরিস্থিতি ক্রিয়েট করবে বা তার মাধ্যমে তারা জীবনে একটা নাম বা সুনাম পাবে। এবং এইটাও দেখতে হবে যে যেহেতু লগ্ন থেকে শুক্রের একটা দৃষ্টি হয়, আপনারা জানেন শুক্র গ্রহ হচ্ছে তার একটা দৃষ্টি, শুক্র হচ্ছে ঐশ্বর্য, আনন্দ, সুখ, সব কিছুর কারক গ্রহ হচ্ছে শুক্র। তো সেই দিক থেকে শুক্র যখন লগ্ন থেকে সপ্তম ঘরে দৃষ্টি দেবে, সেখানে দেখা যাবে কি অবশ্যই তাদের দাম্পত্য জীবন কিন্তু ভালো হবে। এবার এইটা আমি বারবার করে বলছি, যদি শুক্র এখানে খুব নেগেটিভ অবস্থাতে বসে থাকে বা শুক্র রাহুযুক্ত হয়ে যায় বা মঙ্গলযুক্ত হয়ে যায়, শুক্র আবার এমন একটি গ্রহ যেহেতু মারক গ্রহ, সেহেতু যদি সে কোনো রকমভাবে ড্যামেজ হয় উল্টে কিন্তু তার দাম্পত্য জীবনকে নেগেটিভ করবে, একাধিক সম্পর্কের সাথে তারা জড়িয়ে পড়বে লগ্ন থেকে যদি শুক্র সপ্তম ঘরকে যেহেতু দেখবে। এবং এর সাথে কি হয়ে যায়, মানুষের চিন্তাভাবনার, দেখুন আপনার কাছে সৌন্দর্য আছে, সেই সৌন্দর্যটাকে আপনারা কীভাবে ব্যবহার করছেন সেটা কিন্তু অনেকটা ডিপেন্ড করবে আপনাদের আন্ডারে। এবার মেষ লগ্নের ক্ষেত্রে আমি প্রত্যেকটা মানুষকে বলবো শুক্রের অবস্থান যাই হোক না কেন, শুক্র যেহেতু দ্বিতীয় এবং সপ্তম পতি, তারা কিন্তু তাদের ক্যারেক্টারকে খুব পজিটিভ রাখার চেষ্টা করবেন, কারণ শুক্রের কাজই হচ্ছে আপনার জন্মকুষ্ঠিতে আপনার ক্যারেক্টারকে ব্রেক করে দেওয়া, এইটা হচ্ছে বিষয়। তো যে কোনো ঘরে থাকুক না কেন, এবার শুক্র লগ্নে থেকে আপনাদেরকে অবশ্যই পজিটিভিটি দেবে, কিন্তু আপনাদেরকে দেখে নিতে হবে যে সে কতটা আপনাকে, দেখুন শুক্রের কাজ হচ্ছে আপনাদেরকে মানে ভয় দরহীনভাবে সেই জিনিসকে পাওয়ার আকাঙ্ক্ষা বাড়িয়ে দেওয়া, তো তখনই আমাদের ভুলটা হয়ে যায়। তো সেক্ষেত্রে দেখতে হবে যে শুক্র যখন লগ্নে থাকবে সেখানে যদি মঙ্গলের সাথে তাৎকালিক মিত্রতায় থাকে বা যদি তাৎকালিক শত্রুতায় থাকে, তাহলে খুব চিন্তা ভাবনা করে পদক্ষেপ নিতে হবে তাদেরকে জীবন, এটা কিন্তু অবশ্যই দরকার। তো শুক্র যদি মেষ লগ্ন সাপেক্ষে দ্বিতীয় স্থানে থাকে তাহলে দ্বিতীয় পতিও দ্বিতীয় স্থানে চলে আসলো, তাহলে এটাকে বলা হয় মালব্য নামক রাজযোগ। যখনই কোনো গ্রহ তার সগৃহস্থ হবে সেই দিক থেকে খুব পজিটিভ, এবং এক কথায় চলে আসছে দ্বিতীয় পতি দ্বিতীয় স্থানে মানে মহাধনী যোগ। তো অবশ্যই যদি শুক্র মেষ লগ্ন সাপেক্ষে দ্বিতীয় স্থানে থাকে তাহলে কিন্তু জন্মজাত ধনী পরিবারে জন্মগ্রহণ করে, বা কোনো রকমভাবে যদি সেটা নাও হয় তাহলে সেক্ষেত্রে তারা কিন্তু নিজের ক্ষমতার দ্বারা বা নিজের কর্মের দ্বারা কিন্তু তারা অবশ্যই খুব পজিটিভলি অর্থ উপার্জন করে থাকে। এবং একটা বিষয় আমি প্রথমেই বলি যে দ্বিতীয় ঘর যেহেতু আমাদের বাণীর ঘর এবং দ্বিতীয় পতি হয়ে শুক্র দ্বিতীয় স্থানে বসে আছে, যারা খুব ভালো গান করে, গায়ক হয় বা সংবাদ পাঠ করে, বা সেদিক থেকে যদি দেখা যায় যারা কথা বেছে খায় তাদের জন্য কিন্তু দ্বিতীয় স্থানে শুক্র খুব পজিটিভ এবং অবশ্যই এদের সেভিংসটাও খুব ভালো হয়। কিন্তু বিষয়টা হয়ে যাচ্ছে কি, দ্বিতীয় থেকে যখন শুক্র অষ্টম ঘরকে দেখবে সেই রিগার্ডিং কিন্তু কিছু প্রবলেম দেবে। এক্ষেত্রে কী হবে, অষ্টম ঘরে যখনই শুক্র সপ্তম দৃষ্টিতে দেখবে এদের কিন্তু একটা দীর্ঘকালীন কোনো রোগ থাকবে। শুক্র যে রোগগুলো দেয় সেই রোগগুলো কিন্তু খুব নেগেটিভ রোগ নয়, কিন্তু সেই রোগটা আপনার সাথে থাকবে কিন্তু মাঝে মাঝে আপনাদেরকে প্রবলেম দেবে। তো সেই দিক থেকে শুক্রের কিন্তু এইদিকে নেগেটিভ। এবার আপনাদেরকে দেখে নিতে হবে যে শুক্র কত ডিগ্রিতে বসে আছে, কতটা স্ট্রং আছে, তার উপর ডিপেন্ড করবে সেই পজিটিভিটিটা। এবার যদি সাপোজ দেখা যায় যে শুক্র দ্বিতীয় স্থানে আছে, আপনারা কিন্তু ফ্যামিলিগত সাপোর্ট পাবেন, যথেষ্ট পজিটিভ সে ফলাফল দেবে, যেহেতু সে নিজের ঘরে বসে আছে। তার পরবর্তীতে হচ্ছে শুক্র যদি মেষ লগ্ন সাপেক্ষে তৃতীয় স্থানে থাকে তখন কি হবে? তৃতীয় ঘর হচ্ছে পরাক্রমের ঘর। এবার শুক্র কিন্তু পরাক্রমী গ্রহ আমি মানি না, অনেকেই বলে, কিন্তু শুক্র যখনই তৃতীয় স্থানে থাকে তখন মানুষকে কিন্তু কিছুটা হলেও অলস বানায়। এবার একটা বিষয় কি, শুক্র যখন মারক গ্রহ হয়ে তৃতীয় স্থানে আছে, যদি বুধের সাথে তার সময়গত বন্ধুত্ব খুব ভালো হয়, যেহেতু তৃতীয় ঘরটা হচ্ছে মিথুন, তো সেই দিক থেকে অবশ্যই যদি সেই ঘরে যদি বসে থাকে শুক্র এবং বুধের সাথে যদি তাৎকালিক মিত্রতা থাকে, এরা কিন্তু যদি কিছু কষ্ট করে হলেও কর্ম করতে পারে, খুব সহজে এরা কিন্তু লাভ পাবে। এটা যদি দেখবেন অনেক মানুষ আছে যারা লড়াই করছে, খেটে যাচ্ছে, কিন্তু কিছু পাচ্ছে না। এদের ক্ষেত্রে কিন্তু যদি খাটে তারা পাবে, কিন্তু যদি অলস হয় কিচ্ছু পাবে না লাইফে। এইখানে শুক্র কিন্তু তৃতীয় স্থানে থেকে মানুষকে অলস করে কিছুটা হলো, কমিউনিকেশানে কিছু ক্ষেত্রে বাধা দেয় এবং তার সাথে এটা দেখা গেছে তাদের যে ছোটো ভাই বোন যারা থাকে তাদের সাথে কিন্তু সমস্যা হয়। আর যদি শুক্র বুধের সাথে তাৎকালিক মিত্রতা থাকে তাহলে এটা খুব ভালো। এবং শুক্র যখন তৃতীয় ঘর থেকে নবম দৃষ্টিতে আপনার সপ্তম দৃষ্টিতে নবম ঘরকে দেখবে, সেক্ষেত্রে কিন্তু বাবার সাথে ঠিক যতটা সম্পর্ক ভালো ঠিক ততটাই খারাপ। দেখবেন সব ঠিক আছে, মাঝে মাঝেই সমস্যা হচ্ছে। যতটা তাদের মধ্যে বাবার সাথে সম্পর্ক ভালো থাকবে ততটাই খারাপ থাকবে। এই সকল মানুষদের একটু ঘুরতে বেড়াতে যাওয়ার ইচ্ছা বা ছোটোখাটো ট্যুর করার ইচ্ছা, এরকম ধরনের ইচ্ছা কিন্তু তাদের থাকে। এবং যদি এই সকল জাতক বা জাতিকারা যদি ট্যুর অ্যান্ড ট্রাভেলসের বিজনেসের দিকে যায় তাহলে ক্ষেত্রে কিন্তু অবশ্যই সফলতা শুক্র দিয়ে থাকে। তার পরবর্তীতে শুক্র যদি চতুর্থ স্থানে থাকে, আপনারা প্রত্যেকে জানেন যে চতুর্থ ঘর হচ্ছে সুখের ঘর। সেই সুখের ঘরে যদি ঐশ্বর্য এবং সুখের কারক গ্রহ শুক্র বসে থাকে তাহলে সেটা অবশ্যই খুব ভালো। কিন্তু যেহেতু মেষ লগ্ন সাপেক্ষে শুক্র মারক গ্রহ, এখানে কিন্তু চতুর্থ স্থানে যখন থাকবে আপনাদেরকে প্রথম দেখতে হবে যে চন্দ্রের সাথে তার সময়গত বন্ধুত্ব আছে কিনা, বা এইখানে শুক্রের ওপর রাহু দৃষ্টি বা কেতুর দৃষ্টি বা কেতুর সাথে বসে আছে কিনা, এই জিনিসগুলো কিন্তু আপনাদেরকে দেখতে হবে, বা মঙ্গলের দৃষ্টি পড়ছে কিনা। সেক্ষেত্রে কী হবে, আপনাদের উচ্চ আকাঙ্ক্ষাটা এতটাই বাড়িয়ে দেবে শুক্র, সেক্ষেত্রে কিন্তু আপনারা ধরে নিন অবশ্যই চতুর্থ স্থানে শুক্র যখন থাকবে সেই জাতকের বাড়ি গাড়ির যোগ 100% থাকবে। ছোট বাড়ি কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর করে সাজানো, খুব পিটপাট হয়ে থাকা, এরম ধরনের মেন্টালিটি কিন্তু শুক্র চতুর্থ স্থানে দেবে। যখনই রাহু বা মঙ্গলের দৃষ্টি পড়ে যাবে বা কেতুযুক্ত হয়ে যাবে, সেটা কিন্তু অতিরিক্ত মাত্রায় বেড়ে যাবে এবং সেটা ফুলফিল করতে গিয়ে তাদের জীবনকে অনেক কিছু সমস্যার সম্মুখীন হতে হবে। তো এই কারণের জন্য আমি প্রথমেই বললাম যে মেষ লগ্ন সাপেক্ষে নিজের ক্যারেক্টারকে বলুন বা নিজের চাহিদাকে বলুন, যদি কন্ট্রোল করতে পারেন, যে কোনো মেষ লগ্নে জাতকরা তারা কিন্তু জীবনে খুব সহজে সফলতা পায়, মানে ধৈর্য আর কি। তো চতুর্থ শুক্র যখন থাকে, যদি সেটা পজিটিভ হয়, অবশ্যই মাতৃসুখে তারা যথেষ্ট পজিটিভিটি পায়, মায়ের থেকে সাপোর্ট তারা লাইফে পায় এবং তাদের বাড়ি গাড়ি সব কিছুর যোগ থাকে। যদি সেই শুক্র যেরকমই হোক না কেন, যদি নেগেটিভ থাকুক পজিটিভ থাকুক, দেখবেন ছোট্ট ঘর অথচ খুব সুন্দর ঘর, এরকম ধরনের মেন্টালিটি কিন্তু এদের মধ্যে থাকে, অবশ্যই সেদিক থেকে খুব ভালো। তার পরবর্তীতে চলে আসছি, যদি শুক্র থাকে পঞ্চম ঘরে মেষ লগ্ন সাপেক্ষে, যেটা হচ্ছে সিংহের ঘর, অগ্নিতত্ত্বের রাশি, সেখানে শুক্র কিন্তু খুব একটা কমফোর্টেবল নয়। তাও আমি এইটাও আপনাদেরকে বলবো যে শুক্র যদি এখানে আপনারা দেখেন যে সূর্যের সাথে সময়গত বন্ধুত্বে বসে আছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু সেটা খুব নেগেটিভ ফলাফল আসবে না। এবং শুক্র পঞ্চম স্থানে থেকে কি দেবে, পড়াশোনার ক্ষেত্রে কিছুটা হলেও বাধা দেবে। তারা কিন্তু খুব কম বয়স থেকে কাজ বা বিজনেসের সাথে যুক্ত হয়ে যায়, তারা কিন্তু তাদের এডুকেশনকে ভুলে গিয়ে, যদি সূর্য এখানে ড্যামেজ থাকে, ধরুন সূর্য এখানে জন্মকুষ্ঠিতে খুব নেগেটিভ বসে আছে আর শুক্র পঞ্চম স্থানে বসে আছে দ্বিতীয় পতি এবং সপ্তম পতি, তখন সেক্ষেত্রে এদের কম বয়সে কিন্তু প্রেম বিয়ের একটা যোগ হয়ে যায়। আর সেই বিয়েটা কিন্তু তাদের লাইফে অনেক সময় তাদেরকে দাঁড় করিয়ে দেয়, অনেক সময় কিন্তু তাদেরকে ব্যাকে ঠেলে দেয়। তো এই বিষয়টা দেখতে হবে যে শুক্র এবং সূর্যের মধ্যে তাৎকালিক মিত্রতা আছে কি না, এই বিষয়টা কিন্তু দেখা অবশ্যই দরকার। এবং শুক্র যখন পঞ্চমে থাকবে, এডুকেশনে বাধা কিছু ক্ষেত্রে দেয়, পেটের সমস্যা সেক্ষেত্রে কিছুটা দেয়। এবং দেখা গেছে তারা কম বয়সে খুব মানে সম্বন্ধে জড়িয়ে পড়ে বা সম্পর্কে জড়িয়ে পড়ে এবং সেখান থেকে বিয়ে করে সেখান থেকে প্রবলেমও ফেস করতে হয় দেখা গেছে। এবং পঞ্চমে যখন শুক্র থাকবে সেক্ষেত্রে কন্যা সন্তানের যোগও অনেকে বলে, বাট আমি বলবো যে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই জিনিসগুলোর ব্যাখ্যা সেরকমভাবে দেওয়া নেই, যদি দেওয়াও থাকে সেটা বলাটা খুব ভুল। যেহেতু পঞ্চম স্থানে শুক্র ফিমেলগুলো সেই হিসাবে বলা হয়, তো যেটা আমি শুনেছি সেটাই বললাম আপনাদেরকে। যাই হোক, এর পরবর্তীতে চলে আসছি, শুক্র যদি ষষ্ঠ স্থানে থাকে, ষষ্ঠ ঘরে আপনারা প্রত্যেকে জানেন যে ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ ঘর কিন্তু নেগেটিভ ঘর, এবং কন্যা রাশি অর্থাৎ মেষ লগ্ন সাপেক্ষে ষষ্ঠ ঘর হচ্ছে কন্যা, সেই ঘরে যদি শুক্র বসে তাহলে সেক্ষেত্রে কিন্তু নিচস্থ হচ্ছে শুক্র। তাহলে কন্যা রাশিতে শুক্র নিচস্থ এবং যেহেতু নিচস্থ ঘরে ষষ্ঠ ঘরে নিচস্থ হচ্ছে তার নিজভঙ্গ হচ্ছে। নিজভঙ্গের সূত্রটা কি, যদি কোনো গ্রহ ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ ঘরে নিচস্থ হয় তাহলে তার নিজভঙ্গ হয়। তো নিজভঙ্গ হচ্ছে, এবার নিজভঙ্গের ক্ষেত্রে আপনাদেরকে প্রথমেই দেখে নিতে হবে যে লগ্নপতি মঙ্গল যদি জন্মকুষ্ঠিতে স্ট্রং থাকে তাহলে এই শুক্র কিন্তু খুব প্রবলেম দেবে না। প্রবলেম তবুও দেবে, ধার দেনা অথবা লোনে জর্জরিত, বিয়ে করেছে টাকা ধার করে সেই টাকা ধার মেটাতে মেটাতেই তার জীবন কেটে গেল, অথবা ব্যাংক থেকে লোন নিয়েছে গৃহ নির্মাণের জন্য বা এরকম কিছু শখ পূরণ করেছে যেটা আপনার লোন মেটাতে মেটাতে জীবন কেটে যাচ্ছে। তো এবার ডিপেন্ড করছে যদি শুক্র এবং মঙ্গলের মধ্যে সময়গত বন্ধুত্ব থাকে এবং তার সাথে বুধের সাথেও যদি সময়গত বন্ধুত্ব থাকে তাহলে পরিমাণটা কম হবে, কিন্তু সমস্যা হবেই। সপ্তমপতি ষষ্ঠে নিজভঙ্গ হলেও বিবাহিত জীবনে কিন্তু সমস্যা দেবে। একটা সময়ের পর এদের মনে হবে যে কেন আমরা বিয়ে করলাম বা কেন সম্পর্কে জড়ালাম, এরকম ধরনের সমস্যা কিন্তু শুক্র দেবে। এবং শুক্র এখান থেকে সপ্তম দৃষ্টিতে দেখবে দ্বাদশ ঘরকে, অতএব আপনারা পরিষ্কারভাবে বুঝতে পারছেন আমি কেন কথাটা বললাম। অযথা মারাত্মক হারে এদের খরচা হবে, টাকা এরা কোনো রকমভাবেই রাখতে পারবে না।
তো দেখবেন টাকা আসার আগে এদের লোনের টাকা দেওয়ার জন্য মানে রেডি, এরকম একটা সিচুয়েশান কিন্তু অবশ্যই দেবে শুক্র। এর পরবর্তীতে চলে আসি, শুক্র যদি দ্বিতীয় এবং সপ্তম পতি সপ্তম ঘরে থাকে তাহলে সেটাও মালব্য নামক রাজযোগ হচ্ছে এবং সপ্তমে শুক্র যখনই থাকবে তখন কিন্তু আপনারা বিজনেসে 100-এ 100% সফলতা পাবেন। পার্টনারশিপ বিজনেস যদি করেন সেখানে খুব সফলতা পাবেন। এবং এইটাও বলতে হবে যে আপনার যারা পার্টনার হবে তারা কিন্তু খুব আপনাকে সাপোর্ট করবে এবং খুব পজিটিভলি তাদের অ্যাট্রাক্টিভনেস কিন্তু থাকবেই এবং তাদের সাপোর্ট কিন্তু আপনারা লাইফে অবশ্যই পাবেন। এবং এই শুক্র সপ্তম থেকে লগ্নকে দৃষ্টি দেবে, অনেকাংশে দেখা গেছে যে শুক্র যদি মেষ লগ্ন সাপেক্ষে লগ্নে থাকে অথবা সপ্তমে থাকে, এরা কিন্তু নিজের পার্টনারের ওপর অনেকাংশে ডিপেন্ড করে এবং সেই ডিপেন্ড করার কারণ আছে, তারা তার থেকে কিন্তু যথেষ্ট সাপোর্ট পায় পজিটিভ, সেটা বিজনেসের দিক থেকে হোক অথবা আপনারা যদি বলেন যে কোনো আপনারা যদি কিছু করতে চান পার্টনারশিপে, সেই দিক থেকে যথেষ্ট সফলতা কিন্তু আপনারা লাইফে পাবেন। এবং বিবাহিত জীবনও খুব ভালো হবে যদি শুক্র এখানে নেগেটিভ অবস্থাতে বা খুব দুর্বল অবস্থাতে না বসে থাকে। দেখা গেল শুক্র 28-29 ডিগ্রি বা 1 ডিগ্রিতে বসে আছে বা অস্ত হয়ে গেছে সূর্যের সাথে, সেক্ষেত্রে অতটা পজিটিভিটি পাবেন না, কিন্তু পাবেন। এর পরবর্তীতে চলে আসছে শুক্র যদি অষ্টম ঘরে থাকে, অষ্টম ঘর আমরা জানি নেগেটিভ, সেই অষ্টম ঘরে যখন শুক্র চলে যাবে এখানেও কিন্তু খুব একটা নেগেটিভ জায়গা চলে আসলো। দ্বিতীয় পতি সপ্তম পতি অষ্টমে চলে গেলে এখানে একটা বিষয় আপনাদেরকে প্রথমেই বলে রাখি, বিবাহিত জীবনে মারাত্মক প্রবলেম। এই সকল জাতক বা জাতিকারা একা থাকতে পছন্দ করবে, এদের আধ্যাত্মিক জ্ঞান অর্জন করার ইচ্ছা কিন্তু ভীষণভাবে থাকবে। তার কারণ শুক্র হচ্ছে দৈত্যদের গুরু, সে যখন বৃশ্চিক রাশি অষ্টম স্থানে চলে যাবে এদের কিন্তু এই তন্ত্র সাধনা বা আধ্যাত্মিক জগৎ এইসবের প্রতি মানে বেশি ইন্টারেস্ট থাকবে। আর যদি এই শুক্র এবং মঙ্গল যোগ অষ্টম স্থানে হয়ে যায় তখন কিন্তু সেটা আবার নেগেটিভ দিকে নিয়ে যেতে পারে। এই যে একটা ভিডিও আমি আপনাদেরকে দিয়েছিলাম যে শুক্র মঙ্গল যোগ বা শুক্র রাহু যোগ এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের দিকে নিয়ে যায়, সেটা কিন্তু সব ক্ষেত্রে হয় না। অনেকে হয়তো এই ভিডিওটা দেখে ভয় পেয়ে যাচ্ছে যে আমার জন্মকুষ্ঠিতে শুক্র মঙ্গল যোগ আছে তার মানে নেগেটিভ। ডিপেন্ড করে কোন ঘরে হচ্ছে, কীভাবে হচ্ছে, সেটা অনেক কিছু ডিপেন্ড করে। তো সেক্ষেত্রে যদি কারোর অষ্টম স্থান মানে মেষ লগ্ন সাপেক্ষে অষ্টমে যদি শুক্রমঙ্গল যোগ হয়, এটা 100% হবেই। তারা যদি নাও চায় একাধিক সম্পর্কে তারা জড়িয়ে পড়বে, কিন্তু সেই সম্পর্ক থেকে আদৌ তারা জীবনে কোনো লাভ পাবে না। এইটা হচ্ছে বিষয়। এবং তারপরে দেখা যাচ্ছে যে শুক্র অষ্টম থেকে দেখবে কোথাও, দ্বিতীয় ঘরে দেখবে, তাহলে সেখানে সেভিংসে বাঁধা, পরিবারের থেকে দূরত্ব। অষ্টম থেকে যখনই শুক্র দেখবে দ্বিতীয় ঘরকে, ফ্যামিলি থেকে তাদেরকে দূরে সরিয়ে নিয়ে যাবে, ফ্যামিলির প্রতি তাদের কোনো ইন্টারেস্ট থাকবে না। এই বিষয়টা কিন্তু আপনাদেরকে দেখতে হবে। যদিও নিজের ঘরে দৃষ্টি দিচ্ছে, সেখানে তন্ত্র সাধনা, মন্ত্রপাঠ বা এরকম ধরনের বিষয় থেকে আর্নিংস সেটাও আসবে। হার্ড ওয়ার্ক করলে জীবনে সফলতা এটা পাবে, এটাও দেখতে হবে আপনাদেরকে। এবার যদি চলে আসি, শুক্র জন্মকুষ্ঠিতে দ্বিতীয় এবং সপ্তম পতি নবম স্থানে বসে আছে, এটা খুব ভালো। বৃহস্পতির ঘরে শুক্র কিন্তু খুব কমফোর্টেবল ফলাফল দিয়ে থাকে। এবার মেষ লগ্ন সাপেক্ষে যেহেতু নবম ঘর, দ্বিতীয় এবং সপ্তম পতি নবম ঘরে গেল, তাহলে এদের ভাগ্যে কিন্তু যথেষ্ট পজিটিভিটি শুক্র দেবে। এবার সেই একই কথা চলে আসবে, শুক্র এবং বৃহস্পতির মধ্যে সময়গত বন্ধুত্বটা দেখতে হবে, তার উপর ডিপেন্ড করবে কতটা পজিটিভ ফলাফল পাবেন।
ভাগ্যের সাপোর্ট লাইফে পাবেন, পিতার সাপোর্ট লাইফে কিন্তু তারা সব রকম দিক থেকে পাবে। পিতার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এই সকল জাতক বা জাতিদের ক্ষেত্রে দেখা যায়। এবং এটাও বলবো যে এরা কিন্তু বেশ খুব পজিটিভলি দূরযাত্রা, বিদেশ যাত্রা অবধি করতে পছন্দ করবে, ঘোরাঘুরি করতে, শখ পূরণ করতে ভীষণভাবে পছন্দ করে এবং এদের ভাগ্যে সুখ, এটাও একটা বিষয়। এবং যেহেতু নবম থেকে তৃতীয় দৃষ্টি মানে সপ্তম দৃষ্টিতে তৃতীয় ঘরকে দেখছে, সেই দিক থেকেও যদি আমরা দেখি তাহলে সেখানে কিন্তু এদের ক্ষেত্রে কমিউনিকেশান রিলেটেড কর্মের সাথে যুক্ত। দেখুন, আমি এখানে তৃতীয়র ক্ষেত্রেও বলেছিলাম, এটা যদি ধরুন ট্যুর অ্যান্ড ট্রাভেলসের বিজনেসের সাথে যুক্ত হয় সেটাতে সফলতা হবে। আর নবম ঘরে সেখানে সেম জিনিসটা ঘুরে চলে আসছে, যেহেতু সপ্তম কানেকশান আসছে, তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু তারা যদি ধরুন নিজেরা ঘোরাঘুরি করতে পছন্দ করছে, তার সাথে সাইডে বিজনেসও করছে, সেক্ষেত্রেও তারা কিন্তু জীবনে সফলতা পাবে। অবশ্যই এটা খুব ভালো। এবং যদি সেই শুক্র নেগেটিভ হয়ে যায় তাহলে সেক্ষেত্রে তারা ধর্মবিরোধী হয়ে যায় অনেকাংশে দেখা গেছে। তো দেখে নেবেন আপনার জন্মগোষ্ঠী শুক্রের সাথে কোনো নেগেটিভ গ্রহ বসে আছে কিনা। নিচস্থ রাহু যদি শুক্রের সাথে বসে থাকে এরকম ধরনের সমস্যা দিতে পারে। পিতার সাথে দূরত্ব, পিতার ওপর অনেক সমস্যা আনতে পারে এই যোগ। তাহলে পরবর্তীতে চলে এসেছি শুক্র যদি মেষ লগ্ন সাপেক্ষে দশম স্থানে বসে থাকে, অর্থাৎ মকরের ঘরে। দেখুন, শুক্র মকর রাশিতে খুব একটা কমফোর্টেবল নয়, যতই মিত্র ক্ষেত্র হোক। মকর হচ্ছে শনির ঘর, তো শুক্রের এখানে মিত্র রাশি অবশ্যই কিন্তু মকর। কিন্তু জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মকরকে অনেকটা শুকনো রাশি বলা হয়, তো সেই ঘরে শুক্র খুব একটা কমফোর্টেবল হয় না। যেহেতু মিত্র ক্ষেত্র, সেক্ষেত্রে আমি বলবো না যে খুব নেগেটিভ ফলাফল দেবে, কিন্তু তবুও শুক্র যদি দশম ঘরে থাকে, পূর্ণ বলাবল সহিত থাকে, তাহলে কিন্তু এরা জীবনে নিজের কর্মের দ্বারা, মেষ লগ্নের কথা হচ্ছে, কিন্তু কর্ম দ্বারা ভীষণভাবে সফলতা পায় লাইফে। কী টাইপের কর্ম? মিডিয়া সেক্টর, সাংবাদিকতা, যে সকল সৌন্দর্যপূর্ণ কাজ আছে সেই কাজের সাথে যদি এটা যুক্ত হতে পারে, beautician, beauty parlour, garment shop ইত্যাদি, এই সকল শুক্র রিলেটেড যে কিছু কাজ আছে, অলংকার নির্মাণ, সব কিছুর সাথে এরা যদি যুক্ত হয়, এরা কিন্তু মারাত্মকভাবে সফলতা পায় যদি শুক্র পূর্ণ বলাবল সহিত বসে থাকে। এখানে কিন্তু শনির পজিশনও অবশ্যই দেখতে হবে, তার সাথেও শুক্র যদি ন্যাচারালি দশমে থাকে, এদের মধ্যে কিন্তু ক্রিয়েটিভ গুণ অবশ্যই থাকে। কোনো জিনিসকে ইন্টেরিয়ার ডেকোরেটিং খুব ভালো পারে এরা, কীভাবে কোন ঘরকে কীরকমভাবে সাজাতে হবে এই বুদ্ধিটা কিন্তু মারাত্মক হিসাবে কাজ করে। এবং সেই দশম ঘর থেকে সপ্তম দৃষ্টিতে চতুর্থ ঘরকে দেখবে, সেখানে কিন্তু এই ক্রিয়েটিভিটিটা আরও এর লাইফে বৃদ্ধি পাবে। এই কারণে আমি বললাম যে যদি এরা কনস্ট্রাকশান বা আপনার মানে যারা এই সকল ইন্টেরিয়ার ডেকোরেটিংয়ের কাজ করে তাদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো ফলাফল দিয়ে থাকে। এবং যারা ধরুন ফ্যাশন ডিজাইনার হয় সেক্ষেত্রেও খুব ভালো। এখানে দেখতে হবে যে শুক্র কতটা বলাবল সহিত বসে আছে। এর পরবর্তীতে শুক্র যদি একাদশ স্থানে থাকে তাহলে সেক্ষেত্রে মিত্র ক্ষেত্রে বসে আছে শনির ঘরে, খুব ভালো এটা। এবং তার সাথে সপ্তম পতি এবং দ্বিতীয় পতি একাদশ ঘরে, এটাও কিন্তু মহাধনী রাজ্য। এ যদি পার্টনারশিপে বিজনেস করতে পারে, বিশেষত যদি নিজের লাইফ পার্টনারকেই যদি নিজের পার্টনারশিপ বিজনেসে নিয়ে আসে তাহলে কিন্তু জীবনে এদেরকে পেছনে ফিরে তাকাতে হবে না, এটা কিন্তু মারাত্মক সাপোর্ট পাবে। এবং এটা দেখা গেছে যে এটা বিয়ের পরে কিন্তু ভীষণভাবে উন্নতি করেছে। বিয়ের পরে হঠাৎ করে লাইফ চেঞ্জ হয়ে গেছে এবং সেখান থেকে যথেষ্ট পরিমাণে অর্থ উপার্জন এবং সুখ প্রাপ্তি কিন্তু অবশ্যই দিয়েছে তাদেরকে। এবং একাদশ ঘর থেকে যদি আমরা দেখি শুক্র কিন্তু পঞ্চম ঘরকে দেখবে, সেদিক থেকে এডুকেশনও সাফল্য এরা পাবে এবং এডুকেশনাল দিক থেকেও এরা সাফল্য পাবে এবং সন্তান সুখও কিন্তু যথেষ্ট পজিটিভলি এরা পাবে। দেখুন এইখানে বিষয়টা হচ্ছে শুক্র মারক গ্রহ হলেও কিন্তু শুক্রের দৃষ্টিটা সর্বক্ষেত্রে মারক হচ্ছে না, শুক্রের পজিশনটা অনেকটা ডিপেন্ড করবে জন্মকুষ্ঠিতে। এবার মেষ লগ্ন সাপেক্ষে দ্বাদশ স্থানে শুক্র থাকে, আপনারা জানেন দ্বাদশে হচ্ছে শুক্র দিকবলি হয় এবং দ্বাদশ ঘরে শুক্রই একমাত্র গ্রহ যে ভালো ফলাফল দেয়। কিন্তু এইখানে দেখে নিতে হবে যেহেতু সপ্তম পতি এবং দ্বিতীয় পতি ওই দ্বাদশ স্থানে চলে গেছে, এদের অর্থ কোনো রকমভাবে থাকবে না, কোনো না কোনো প্রকারে ঠিক অর্থ বেরিয়ে যাবে এদের। দ্বিতীয় পতি দ্বাদশ স্থানে, সপ্তম পতি দ্বাদশে যদি দূরে গিয়ে বিয়ে না করে, দূরের সম্বন্ধ যদি না নিয়ে আসে, তাহলে বিয়ে বিবাহিত জীবনেও সমস্যা, এইখানেও একটা বড় সমস্যার জায়গা, হসপিটালে খরচ। বিয়ের ক্ষেত্রে দেখা গেল যে লং ডিস্টেন্সের সম্পর্ক হচ্ছে, আজকে এইখানে বিয়ে করেছে, তাকে কর্মসূত্রে দূরে চলে যেতে হলো, পার্টনারের থেকে দূরে গিয়ে তাকে থাকতে হচ্ছে, এরকম ধরনের সমস্যা তখন আসবে। তো এইখানে এইরকম যখন সিচুয়েশানে শুক্র বসে থাকবে, এইখানে একটা বিষয় আপনাদেরকে দেখতে হবে যে এই যখন মেষ লগ্ন সাপেক্ষে হিরে পড়ার কথা আসবে, কিছু ক্ষেত্রে আমি বলে দিচ্ছি, কর্কট রাশিতে যদি শুক্র বসে থাকে, মকরে বসে থাকে অথবা ধনুতে বসে থাকে, ন্যাচারাল ক্ষেত্রে আমি বলবো যে এইখানে হয়তো যদি শুক্র খুব দুর্বল অবস্থাতে থাকে, 1 ডিগ্রি 2 ডিগ্রি বা 29 ডিগ্রি 28 ডিগ্রি, বিয়ে আপনার হচ্ছে না, সেইখানে কিন্তু আপনারা শুক্রের রত্ন হিরে ধারণ করতে পারেন। অথবা যদি ধরুন সপ্তম স্থানেও বসে থাকে বা দ্বিতীয় স্থানেও বসে থাকে, যদি ভীষণ দুর্বল থাকে অথবা অস্ত থাকে, সেক্ষেত্রে শুক্রের রত্ন ধারণ করা যায় খুব কম পরিমাণে, সেটাও কিন্তু দীর্ঘ সময়ের জন্য নয়। যখন বিবাহে বাধা আসছে তার জন্য ধরুন পড়ানো হলো এবং সেটা পজিটিভলি মিটে যাওয়ার পর সেটাকে আবার খুলে রাখতে হবে, যেহেতু সে মারক গ্রহ। কিন্তু বাদবাকি ঘরে যদি বসে থাকে, ধরুন দ্বাদশ ঘর, অষ্টম ঘর, ষষ্ঠ ঘর, অথবা এইখানে আমরা যদি পঞ্চম ঘরের ক্ষেত্রেও দেখি অথবা তৃতীয় ঘরের ক্ষেত্রেও দেখি, এক্ষেত্রে কিন্তু আমি একটা বিষয় বলে রাখি, একাদশ ঘরের ক্ষেত্রেও যদি দেখি, দ্বাদশের ক্ষেত্রেও যদি দেখি বা লগ্নের ক্ষেত্রেও যদি দেখি, আপনাদেরকে কিন্তু লগ্নতে যখন কারোর ধরুন শুক্র বসে আছে, তাকে হিরে পরিয়ে দেওয়া হলো, তাই কিন্তু আটকানো যাবে না, সে কিন্তু নেগেটিভ কর্মের সাথে যুক্ত হয়ে যাবে। আমি প্রথমেই বলেছি শুক্র হচ্ছে সৌন্দর্যের কারক গ্রহ, তো সৌন্দর্য নিয়ে আপনি জন্মগ্রহণ করেছেন, সেই সৌন্দর্যটাকে কী কাজে ব্যবহার করবেন সেটা কিন্তু টোটালি ডিপেন্ড করবে আপনার ওপরে। তো সেটা নেগেটিভ কাজেও অনেকে ব্যবহার করে, অনেকে পজিটিভ কাজেও ব্যবহার করে। আমার মনে হয় আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি। তো সেই জায়গাটা যদি শুক্রের রত্ন পরিয়ে দেওয়া হয় তাহলে তখন আর তার কোনো জ্ঞানগম্য থাকবে না, সে যে কোনো রকম প্রকারে তার লাইফের এইমগুলোকে কমপ্লিট করতে চাইবে এবং সেটা যে কোনো পরিমাণই হোক না কেন সে করবে। এইরকম ধরনের বিষয় কিন্তু শুক্র মারাত্মকভাবে চাহিদা বাড়িয়ে দিতে পারে। তো সেক্ষেত্রে শুক্রের রত্ন পড়তে গেলে যখনই লগ্নে অথবা পঞ্চম স্থানে অথবা ষষ্ঠে তো পড়া যাবেই না, বাদ দিন, নিচস্থ গ্রহ হয়ে যাচ্ছে শুক্র।
বা যে কোনো ক্ষেত্রে মেষ লগ্ন ক্ষেত্রে সেই যেই ঘরে বসেছে সেই গ্রহটার সাথে সময়গত বন্ধুত্বটাকে দেখতে হবে। এবং আমি একটা বিষয় পরিষ্কার করে বলে দিই, ষষ্ঠ অষ্টম দ্বাদশ যদি শুক্র বসে থাকে কোনো রকম রত্ন ধারণ করা যাবে না। যদি ভীষণ দুর্বল থাকে সেক্ষেত্রে রত্ন ধারণ করা যেতে পারে, কিন্তু সাময়িক সময়ের জন্য এটা কিন্তু আপনাদেরকে দেখে নিতে হবে। তবে আমি বলবো মেষ লগ্ন সাপেক্ষে শুক্রের মহারত্ন ধারণ না করাই উচিত। এখানে শ্বেত প্রবাল অনেক ভালো কাজ দেয়, তো সেটা পার্টিকুলার জন্মগোষ্ঠীর ক্ষেত্রে আমরা আরও ভালো করে ডিটেলে বলতে পারবো। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি মেষ লগ্ন সাপেক্ষে শুক্রের অবস্থান। এর পরবর্তী ভিডিও আসবে মেষ লগ্ন সাপেক্ষে বুধের অবস্থান সম্পর্কে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটিতে একটি লাইক দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।